আমার Boss সিনেমার শুধুমাত্র একটা ঝলকের ভেতরে রয়েছে, বাকিটা সিনেমার ভেতরে রয়েছে। নয় মে আমার Boss রিলিজ করবে। আপনারা যারা অফিসে চাকরি করেন, যারা নিজেরা তারা নিজেদের ভেতরে ব্যস্ত থাকেন, তারা এই মুহূর্তে হতে পারে আপনাদের মোবাইলে একটা ফোন কল আসতে পারে যে আপনার মা হয়তো আপনাকে জিজ্ঞেস করছে কি করছিস, আপনার মা হয়তো আপনাকে ফোন করে জানতে চাইছে যে কোনো একটা ওটিপি এসছে, সেই ওটিপিটা কি করে কাউকে বলে দেবেন, অথবা টেলিভিশন চ্যানেলটা পাচ্ছেন না, সেটা কি করে রিমোটে পাওয়া যেতে পারে। এরকম অজস্র জায়গায় আপনার মা আপনার করছে। এমন হয়তো হতে পারে যে হয়তো অনেক দিন একসাথে লাঞ্চ করা হয়নি, অনেক দিন হয়তো একসাথে বাইরে বেরোনো হয়নি। আমি একটা কথাই বলবো, এই সিনেমা সেই সব অনেক কিছু উত্তর দেবে। উইন্ডোজের সিনেমা যারা ভালোবেসেছেন তাদের সকলের কাছে একটাই অনুরোধ, এটা মাদার্স ডে উইক, আমরা বলি সব দিন মা বাবাদের দিন, কিন্তু তবুও এটা মাদার্স ডে উইক। আপনারা সকলে নিজের পরিবারের সঙ্গে সবাইকে নিয়ে এই সিনেমাটা দেখতে যাবেন। আশা করছি যদি ভরসা রেখে থাকেন দু হাজার এগারো সাল থেকে, নিশ্চয়ই আপনাদের এই সিনেমাটা আপনাদের মন ভরাবে, ভালো লাগবে। ভালো থাকবেন, সুখে থাকবেন, নিজের পরিবারের সকলকে নিয়ে অনেক অনেক আনন্দ থাকবেন।